জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মইনুল হোসেন। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুই I কান। মুজিবনগর স্মৃতিসৌধের স্থপতি কে? তানভীর কবির। অপরাজেয় বাংলার স্থপতি কে? সৈয়দ আবদুল্লাহ খালেদ। জয় বাংলা জয় তারুণ্যের স্থপতি কে? আলাউদ্দিন বুলবুল। দোয়েল চত্বরের স্থপতি কে? আজিজুল জলিল পাশা। তিন নেতার মাজারের স্থপতি কে? মাসুদ আহমদ। শাপলা চত্বরের স্থপতি কে? আজিজুল জলিল পাশা। চারুকলা ইনস্টিটিউটের স্থপতি কে? মাজহারুল ইসলাম। জাগ্রত চৌরঙ্গীর স্থপতি কে? আব্দুর রাজ্জাক। সার্ক ফোয়ারার স্থপতি কে? নিতুন কুণ্ডু। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি কে? মোস্তফা হারুন কুদ্দুস হিলি। সাবাস বাংলাদেশ ভাস্কর্যের স্থপতি কে? নিতুন কুণ্ডু। সংসপ্তক ভাস্কর্যের স্থপতি কে? হামিদুজ্জামান খান। স্বাধীনতার ডাক ভাস্কর্যের স্থপতি কে? রাশা। অতন্দ্র প্রহরী ভাস্কর্যের স্থপতি কে? বৈরাম খান। ক্যাকটাস ভাস্কর্যের স্থপতি কে? হামিদুজ্জামান খান। চেতনা ৭১ ভাস্কর্যের স্থপতি কে? মোহাম্মদ মইনুল হোসেন। সংগ্রাম ভাস্কর্যের স্থপতি কে? জয়নুল আবেদীন। কৃষক পরিবার ভাস্কর্যের স্থপতি কে?
নভেরা আহমেদ। মিশুক ভাস্কর্যের স্থপতি কে? হামিদুজ্জামান খান। বলাকার স্থপতি কে? মৃণাল হক। জাতীয় জাদুঘরের স্থপতি কে? মাহবুবুল হক ও মোস্তফা কামাল। শিশু পার্কের স্থপতি কে? শামসুর ওয়ারেস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের স্থপতি কে? লারোস।